অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপা কোমা স্টেজে চলে যায় আর শেফালি মিসকার বিরুদ্ধে প্রমাণ দিল পুলিশের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার অপারেশন শুরু হয়ে যায়, অপরদিকে বাড়িতে থাকে মিসকা ও শেফালি। রূপার কন্ডিশন খারাপ হওয়ায় মিসকা তার বেবিকে নিয়ে যখন আনন্দ করতে থাকে তখন কোর্ট থেকে পুলিশ হাজির হয় রূপার খোঁজে। পুলিশ অফিসার মিসকাকে বলে যে রূপা কেমন আছে। রূপাকে ডেকে দিতে বললে মিসকা পুলিশকে জানায় রূপার অ্যাক্সিডেন্ট হয়েছে, রূপার অবস্থা খুবই খারাপ, রূপা হসপিটালে ভর্তি আছে। তা শুনে চমকে ওঠে পুলিশ। তারা তড়িঘড়ি করে হসপিটালে যায় আর মিসকা খুব মজা করে নিজে নিজে বলতে থাকে যে আমি রূপাকে এমনভাবে পিষে মেরে ফেলেছি না, ও আর বাঁচবে না। এভাবে একে একে করে সোনা ও দীপাকেও শেষ করে ফেলবো। আর রূপাকে যে আমি অ্যাক্সিডেন্ট করেছি আমার বিরুদ্ধে কোনো প্রমাণও নেই। আর মিসকা যখন এইসব কথা বলতে থাকে তখন ওপর থেকে আসে শেফালি। শেফালি মিসকার সমস্ত কথা শুনে ফেলে, চমকে ওঠে শেফালি। শেফালি চালাকি করে মিসকার সমস্ত কথা ফোনে রেকর্ডিং করে নেয়। এরপর শেফালি তড়িঘড়ি করে মিসকার বিরুদ্ধে প্রমাণ নিয়ে হসপিটালে যাবে করলে মিসকা শেফালিকে বলে, শেফালি তুমি এভাবে কোথায় যাচ্ছ? তখন শেফালি বলে, আমি রূপা দিদিমণিকে দেখতে যাচ্ছি হসপিটালে। এই বলে চলে যায় শেফালি। মিসকা কিছুই বুঝতে পারে না। অপরদিকে অপারেশন শেষ হয়ে গেলে অর্জুন জানায় রূপা কোমা স্টেজে চলে গেছে। তা শুনে কান্নায় ভেঙে পড়ে সবাই। দীপা পাগলের মতো হয়ে যায়। লাবণ্য ও সূর্যের দিকে আঙুল তোলে রূপার এই অবস্থার জন্য। আর ঠিক তখনই সেখানে পুলিশ অফিসার হাজির হয়। পুলিশ বলে যে রূপার এই অবস্থা কিভাবে হলো? তখন লাবণ্য বলে যে আপনারা এখন যান, তদন্ত পরে হবে, আগে রূপা দিদিভাই সুস্থ হোক। তখন দীপা বলে যে না অফিসার, আপনারা তদন্ত করুন, আমি জানতে চাই যে কে এমন অবস্থা করলো আমার রূপা, তার জন্য কঠিনতম শাস্তি হয়। তখন অফিসার বলে যে হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করব কে এই জঘন্য অপরাধটা করলো। এই বলে অফিসার সেখান থেকে চলে যেতে লাগলে সেখানে তড়িঘড়ি করে হাজির হয় শেফালি। শেফালি বলে যে অফিসার, আমি জানি কে রূপা দিদিমণির এই অবস্থা করেছে। তা শুনে চমকে ওঠে সবাই। শেফালি বলে, মিসকা ম্যাডাম ইচ্ছে করে রূপা দিদিমণিকে অ্যাক্সিডেন্ট করেছে, আমি নিজের কানে শুনেছি, আমার কাছে প্রমাণও আছে। এই বলে শেফালি ভিডিও রেকর্ডিংটা তুলে দেয় পুলিশের হাতে। তা শুনে চমকে ওঠে সবাই। দীপা প্রচন্ড খেপে যায়। দীপা বলে যে অফিসার ওকে ছাড়বেন না, ও যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। তখন পুলিশ বলে ও তো শাস্তি পাবেই, ওকে আমরা এক্ষুনি অ্যারেস্ট করব। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে শেফালির দেওয়া প্রমাণ হাতে পেয়েই যেন পুলিশ মিসকাকে তার অন্যায়ের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।